আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন প্রিয় বাংলাদেশ ভাই ও বন্ধুরা? যে যেখানে আছেন প্রবাসে ও দেশে, সকলে আমার শুভেচ্ছা ও সালাম নেবেন। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন না একটা পাম বাগান, দেখতে পাচ্ছেন অসংখ্য পামের বিশাল বিশাল বাগান। এটা হচ্ছে মালয়েশিয়াতে। আমার গাড়িটা এখন যেখানে থামলো এটা হচ্ছে মালয়েশিয়ার একটা টোল ঘর। টাচ এন্ড গো দিয়ে টোল পে করলো এবং গাড়ি আবার ছুটলো। আসলে এই মালয়েশিয়াতে না, এই যে দূরে যে পাম বাগানটা দেখতে পাচ্ছেন, এখানে অসংখ্য বাঙালি কাজ করে, বাংলাদেশি ভাইরা কাজ করে। ওদের শরীরের ঘাম, রক্ত থেকে ঘাম হয়, ঘাম থেকে মাটিতে সরে সেই উপার্জন। আসলে দূর থেকে অনেক সুন্দর একটা দেশ মালয়েশিয়া। আপনি রাস্তা দিয়ে যাবেন, আপনি ঘুরবেন, একটা ট্যুরিস্টের চোখে অসাধারণ সুন্দর এই মালয়েশিয়া। বাট একজন শ্রমিকের চোখে এই সৌন্দর্যের আড়ালে অনেক কষ্ট লুকিয়ে আছে, সেটা হয়তো আমরা কেউ বুঝতে পারি না, কেউ জানি না। ওই যে দূর পাহাড়, দূরে পাহাড়গুলো দেখছেন না, আকাশ ছুঁয়ে যাচ্ছে, আপগুলো পাহাড়ে নেমে কি সুন্দর নৃত্য করছে। এই যে গাছ, এই যে উঁচু উঁচু বিল্ডিং, এই যে ইমারত, এই যে সাপের মতো আঁকা বাঁকা কত রাস্তা, অনেক কিছুই দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর মনে হচ্ছে দূর থেকে। যারা ভিডিওতে দেখছেন বা কখনো মালয়েশিয়া জীবনে আসেননি, তাদের কাছে এটা অনেক সৌন্দর্য, তাদের কাছে এটা স্বপ্নের মতো মায়াবী। কিন্তু অ্যাকচুয়ালি এখানে যারা শ্রমিক আছে, আমি নিজের চোখে আমার খুব কাছে থেকে এদের দেখেছি আসলে কতটা কষ্ট এরা করে, এরা কতটা ঘাম ঝরায়।
Six hundred meters, use the left lane to take the ramp to Pesira Eco Hill Timur.
এখানে টাকার বিনিময়ে জীবনকে বিপন্ন করার খুব সুন্দর নিপুণ একটি ছক আঁকা আছে।
Use the left lane to take the ramp to Pesira Eco Hill Timur, then slide left.
আপনি আসবেন বাড়ির জন্য, নিজের সন্তান, স্ত্রী, মা, বাবা, ভাই, বোন, family, নিজের দেশের জন্য এখানে যুগের পরে যুগ শ্রম দিয়ে যাবেন।
Slide left on Pesira Eco Hill Timur.
এটাই বাস্তবতা। শুধু সৌন্দর্য চোখেই ভালো দেখা যায়, কিন্তু বাস্তবতার সাথে তার কোনো মিল থাকে না।
In five hundred meters, at the roundabout, continue straight to stay on Pesira Eco Hill Timur.
এই বাস্তবতা, এই সৌন্দর্যর সাথে কোনো মিল নেই। ঘুরে ঘুরে সৌন্দর্য দেখা আর বাস্তব জীবন উপভোগ করা এক নয়। যারা প্রবাসে থাকে, কষ্ট করে উপার্জন করে অর্থ ইনকাম করে, শুধু তারাই জানে এই মালয়েশিয়া কতটা মায়াবী, কতটা যন্ত্রণাদায়ক।
তারপরেও কিছু বলার নেই। আসলে আমাদের দেশের যে অর্থনৈতিক, আমাদের যে আর্থিক অনাটন, আমাদের যে কষ্ট, আমাদের যে দারিদ্রতা, শুধু তার জন্যই আমাদের এই পথগুলো বেছে নিতে হয়, কিছু করার থাকে না।
In six hundred meters, at the roundabout, take the first exit and stay on P zero Eco Hill T.
ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুখে থাকবেন। প্রথমে নিজের জীবনকে সেফ রেখে তারপরে সব কিছু করবেন। একটা কথা মনে রাখবেন, আমরা যেই উপার্জন করি, যেই অর্থ, শুধু আমাদের তিন বেলা ভাত খাওয়ার পরে পরবর্তীতে আমাদের যা সঞ্চয় থাকবে সেটা আমাদের সাথে কখনোই যাবে না। মৃত্যু আমাদের জন্য অবধারিত। আমরা যেখানে হোক, যে কোনো মুহূর্তে হোক, আমাদের রব, আমাদের যে মালিক, তার যখন ডাক আসবে আমাদের তখন যেতেই হবে।
Exit the roundabout onto P zero Eco Hill T one.
অর্থ সম্পদ আমরা কিছুই সাথে নিতে পারবো না।
In four hundred meters, merge onto Jalan Semeki, Route one.
so নিজের জীবন বিপন্ন করে কিছু করবেন না। অবশ্যই টাকার পিছু ছুটতে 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 জীবনটাকে শেষ করে দিবেন না, প্লিজ। দয়া করে আগে নিজেকে বাঁচান, তারপরে সবার কথা ভাবুন। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।